হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দু, আজ আমি তোমাদের অধ্যায় একের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ১ নম্বরে স্থানীয় মান কাকে বলে? উত্তর, সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে স্থানীয় মান বলে। ২, সংখ্যা কাকে বলে? উত্তর, সংখ্যা হলো এক ধরনের প্রতীক বা চিহ্ন বিশেষ যা কোনো কিছুর পরিমাণ নির্দেশ করে এবং গণনার কাজে ব্যবহৃত হয়। ৩, অঙ্কে লেখ 4138, 4138, অর্থাৎ একক, দশক, শতক, হাজার। 4 নাম্বার 789 সংখ্যাটিতে একক স্থানীয় অঙ্ক কত? উত্তর 9, অর্থাৎ এককের ঘরের সংখ্যাটি আছে কত? 9, অর্থাৎ উত্তর হবে 9। 5678 সংখ্যাটিতে দশক স্থানীয় অঙ্কটি কত? অর্থাৎ দশক স্থানীয় অঙ্কটি হবে 7। বা একক স্থানে আছে 8 আর দশক স্থানে রয়েছে কত? 7, উত্তর 7। 6 নম্বরে সপ্তদশ ক্রমবাচক সংখ্যাটির সংক্ষিপ্ত রূপ কোনটি? অর্থাৎ উত্তর হবে 17 লিখে আমরা তালিবস্য ব্যবহার করব। 7 নম্বরে 4টি দশের গুচ্ছ কয় দশক? 4টি দশের গুচ্ছ, এখানে উত্তর হবে 4 দশক। 8 নম্বরে বলছে ষোড়শের আগের ক্রমবাচক সংখ্যাটি কত? অর্থাৎ ষোড়শের আগের ক্রমবাচক সংখ্যাটি হবে পঞ্চদশ। 9 নম্বরে বলছে 100 এর আগের, 9 নাম্বারটিতে বলা আছে 100 এর আগের ও পরের সংখ্যাটি কত? অর্থাৎ 100 এর আগের সংখ্যাটি হলো 99, 100 এর পরের সংখ্যাটি হলো 101। 10 নম্বরে 6120, 6119 খালি ঘরে কোন চিহ্ন বসবে? অর্থাৎ এখানে যে সংখ্যাটা বড় তার দিকে আমরা এই চিহ্নটা দিব, অর্থাৎ এখানে গ্রেটার দেন চিহ্নটা দিব যেটা বড়। 6120 আর 6119 মধ্য থেকে আমরা 6120 সংখ্যাটি বড় দেখতে পাচ্ছি, তার জন্য এই দিকে আমরা গ্রেটার দেন চিহ্নটা দিব। 11 নাম্বারটা বলা আছে 8765 সংখ্যাটিতে শতক স্থানীয় অঙ্কটি কত? অর্থাৎ এই সংখ্যার মধ্যে এককে আছে 5, দশকে আছে 6, শতকে আছে 7, অর্থাৎ উত্তর হবে 7। 12 নাম্বারে বলা আছে 8টি 10 ও 5টি একের গুচ্ছ কত একক? 8টি 10 মানে আমরা জানি আশি, আটটি দশ মানে এখানে 80, আর পাঁচটি একক মানে হলো কত? 5। উত্তর হবে হলো 85।